আমরা এখন জয়সলমীরের ফোর্টের সামনে এসে গেছি এবং এখানে আমরা রুম নিয়েছি। যে হোটেলে আমরা রুম নিয়েছি সেই হোটেলটার নাম ওয়েসিস হাভেলি। এবার আমরা এই হোটেলের ভেতরে প্রবেশ করছি। রুমের ভেতরে এবার যাচ্ছি। রুমের ভেতরে Akaghni বসে আছে ও শুয়ে আছে। দেখুন একাগ্নির বাবা কি করছে, খুব দরকারি কাজ করছে। রুমটা একেবারে ফোর্টের একদম সামনে, এখান থেকে ফোর্ট দেখা যাচ্ছে। অসাধারণ সুন্দর রুমটা, পুরো আগেকার দিনের হাভেলিদের রুমের মতো। একাগ্নিকে দেখুন, এখান থেকে সত্যজিৎ রায়ের প্রসিদ্ধ সোনার কেল্লা, যেটাকে বলে গোল্ডেন ফোর্ট অফ ইন্ডিয়া, সেটা পুরো দেখা যাচ্ছে। বাথরুমটাও পুরো সেই আগেকার দিনের রাজাদের বাথরুমের মতো। এখন ভিডিওটা স্টপ করছি। আমরা এখন একটু ফ্রেশ হয়ে পুরো শহরটা একটু ঘুরবো। তো বাই বাই।
এখন আমরা রয়েছি সত্য সত্যজিৎ রায়ের বাঙালির কাছে আবিষ্কৃত সোনার কেল্লায়। আমরা এখন সোনার কেল্লা রয়েছি। এটা সোনার কেল্লা, সোনার কেল্লা। এটা হচ্ছে মহারাজা মহল। মহারাজা মহলে আমরা ঢুকছি এখন।
कोई ना आपको बाहर जैन टेम्पल है वगैरह गया वगैरह बता के राजा अपन नॉलेज देंगे।
নাম্বার দিয়ে দিয়েছে যে টু। এবার
টিকিট আমরা কেটে নিলাম। আমাদের টিকিট, বড়দের টিকিট দুশো টাকা আর বাচ্চাদের টিকিট একশো টাকা। এটাই সেই সত্যজিৎ রায় আবিষ্কৃত সোনার কেল্লা।
এটা হচ্ছে অন্য বীরেন্দ্র সিং।
এখানে সব কিছুই অ্যারো দিয়ে করা রয়েছে, অহেতুক গাইড নেওয়ার মনে হয় দরকার নেই। এবার সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। ত্রিপোলিয়া,
ও রাওয়াল জসুল তৈরি করা
এ দেখুন এখান থেকে কি সুন্দর ভিউ দেখা যায়, জাল দেওয়া রয়েছে পুরো জয়সলমীর শহর। এমনিতে জয়সলমীর শহরে তেমন কিছুই নেই, সোনার কেল্লা, পাটুয়া কি হাভেলি, এই দুটোই আছে। এছাড়া একশো কুড়ি কিলোমিটার দূরে তানাত মাতা মন্দির আছে, আর বড় লক্ষণ লঙ্গেওয়ালা বর্ডার। এই যে মহার মহারাওয়াল জয়সাল দেবের ইয়ে এগারোশো ছাপ্পান্ন,
অনেক আগে ছিল, তখন ইংরেজরা আসেনি।
এগুলো ইংরেজ আর আক্রান্তিকারীদের আগেকার। মহারাওয়াল ভীম,
রাওয়াল সিং,
মহারাওয়াল অমর সিং, যশবন্ত সিং।
অমর সিং, রাওয়াল, এরা হচ্ছে রাওয়াল বংশ।
হুম, এটা অ্যাকচুয়ালি মারোয়ার, মারোয়ারি যাকে আমরা বলি, সেই মারোয়ারি রাজ্য আর কি এটা।
এই যে রাজবংশের সব নাম এখন যে আছে তাদের আঠারোশো আঠারোশো উনিশশো নাইনটিন এইটটি টু, তার মানে এইটা আমাদের সময়কার।
টু থাউজেন্ড টোয়েন্টি পর্যন্ত ছিল।
আর ইনি, এই যে ইনি, ইনি ইনি
হ্যাঁ, রাওয়াল ইনি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান।
এখন
ইনি এখন মহারানা চৈতন্য রাজ সিংজি।
চেতনা রাজ সিং,
আর এ আমার মনে হচ্ছে রাজনীতির সঙ্গে জড়িত। এই এখন আছে।
ইনি এখনকার রাজা চৈতন্য সিং।
হ্যাঁ, two thousand twenty one. এটা মহারাওয়াল এইট, এবার এইট। চলো এবার হচ্ছে গজবিলাস। এটা হচ্ছে সব this way, এটা এইট,
এই যে পালকি,
এই এইট, এটা নাইন। এই যে পুরো সেটিং করা। এটা নাইন, এটা টেন, এটা ইলেভেন। এটা কোনো মহল দুর্গি। এটা কি এই মনে হয় ওনাদেরই ঘোড়া ছিল, এই যে ছাতা। ও এই যে স্কাল্পচার, মূর্তি কক্ষ। আয় সোনার কেল্লা আজকে নাকি ইংরেজদের অনেক আগে। ইংরেজরা ছিল সেভেন্টিন, আর এটা এগারোশো, তার মানে ছশো বছর আগে ইংরেজদের আসার। সব পুরোনো সব স্কাল্পচার, কোনো মূর্তি এ হয়নি। ও ওইটাকে ভেঙে দিয়েছে। আমার মনে হয় এটা উঠিয়ে এনে বসিয়ে রেখেছে, বাঁচিয়েছে মূর্তিগুলো। রংমহল this way. ও এটা স্ট্যাম্প, এই সব আগেকার দিনের রাজাদের স্ট্যাম্প। রাজপুতানা, সব রাজপুতদেরই ব্যাপার। কুশলগড় রাজপুতানা। এটা হচ্ছে রংমহল। এইটুকু রংমহল, ও রঙের সাজানো, ওই জন্য। আয় চলো চলো।
ওদিকে
আর এখানে গেট আছে।
বাস এটা গেট বাইরে,
রাংমহল অ্যান্ড শীষমহল, তাই না? এদিকে কি আছে?
উপরে উপরে এখান থেকে ঠেলা মেরে ফেলে দেবে।
রাজার ড্রেস,
চব্বিশ
সর্বোত্তম বিলাস।
দিওয়ানে আম।
দেখে নিয়েছি।
চলো বসে, কি আম বুঝে পারলাম না।
হুম, এখানে রাজা বসতো, বসে বিচার করতো।
একজন আর বসার লোক কোথায়?
এই তো গেট দেওয়া না, গেট বন্ধ করে দেওয়া তো, ওইদিকে গেট বন্ধ করে দেওয়া।
হ্যাঁ
এই তো পুরো চাতাল, দিওয়ানে আম, দিওয়ানে খাস তো ওদের ওইগুলোই।
ও
খাস মানে হচ্ছে ব্যক্তিগত।
এখানে আয়, এখানে তো ছবিটা তুলবো।
এখান থেকেই পুরো জয়সলমীর শহরটা খুব সুন্দর দেখা যায়।
পুরো কালার দেখ সব ইয়েলো। আয়।
জয়পুরে একটা হচ্ছে পিঙ্ক সিটি, রাজস্থানে তিনটে চারটে সিটি খুব ফেমাস। একটা হচ্ছে পিঙ্ক সিটি যেটা জয়পুর, একটা হচ্ছে ব্লু সিটি যেটা যোধপুর, আর একটা হচ্ছে লেক সিটি যেটা হচ্ছে উদয়পুর, আর ওটা হচ্ছে yellow sand city, yellow sand সেটা জয়সলমীর, এর জন্য বিখ্যাত।
हमारे तो काम ही घूमने का है।
এটা হচ্ছে রানী মহল
রানী মহল সব বন্ধ। আর দিস না, চল। ওই যে চাপ দিস ওইদিকে। এমন জায়গায় নিলে অনেকটা।
প্রতিকৃতি। মহলটা দেখতে অনেকটা ইন্ডিয়ান ফ্ল্যাগের মতন লাগছে কিন্তু, এই ইন্ডিয়ান পতাকার মতন।
হ্যাঁ, সাবধানে পা দিবি।
এটা হচ্ছে মহারানী কক্ষ, এখানে মহারানী থাকতেন।
দিয়ে জিপ দিয়ে পুরো আটকে গিয়েছে, ঢুকতে দেবে না। কিছু তো ব্যাপার আছে। চল। বাবা, এটা তো পুরো খারাপ সিঁড়ি রে।
এটা হচ্ছে রূপমহল,
এটা হচ্ছে কি না, নিজেদের মত করে চালিয়েছে। এই যে
কেন ইংরেজ ছিল না কেন?
না, ইংরেজদের তো সেভেন্টিতে, আর এরা এদের রাজত্ব হচ্ছে ইলেভেন, মানে ছশো বছর আগে। বুঝতে পারছিস, এরা সব থেকে ভালো রাজত্ব করেছে।
কিন্তু এদের ইতিহাস পড়ায়নি।
এরা জানেই না তো এটা। সোনার কেল্লাটা কবে জেনেছে? সত্যজিৎ রায় থেকে, যে এরকম একটা সোনার কেল্লা রাজস্থানে আছে।
সেই থেকেই মানুষ জানতো।
শুধু ইংরেজ আর আরব বাবরদের পড়িয়েছে ইতিহাসে।
এটা কিন্তু সত্যি কোনো কেউ জানে না, সত্যজিৎ রায় সোনার কেল্লা করেছিল বলেই তখন থেকে মানুষ জানতে পারলো যে সোনার কেল্লা বলে কোনো জয়সলমীরে রাজস্থানে আছে
সত্যজিৎ রায় তো জয়সা রাজস্থানটা চেনালো।
কিনা। হ্যাঁ, রাজস্থানটা চিনিয়েছে, নাহলে সত্যজিৎ রায় যদি না আসতো আর ওই ইয়ে না করতো সব্যসাচী।
আনুপ মহল, বাবা,
এটা স্লিপ পাথর এগুলো।
এটা হচ্ছে শহর, এটা হচ্ছে বাহরি কি হাভেলি। এখানে আমরা এখন ঢুকছি। সেই আগেকার দিনে রাজা মহারাজাদেরই সব সংগ্রহশালা বলতে পারেন। ফোন
नाक पे, नाक पे, not on eyes. हाँ, ये हुई ना बात, ये this is good. Look at me.
Akaghni এখন এই বয়সে হুক্কা খাচ্ছে।
ये है पुराने बर्तन
इसमें खाते थे वो। और मोटा भाई जैसलमेर ने हाबोर गांव में वालों के ये पत्थर लगा पाँव के अंदर, ये हाबोर गांव का पत्थर है। इस पत्थर के अंदर समुद्री जीवाश्म है। ये सी सेल स्टोन, इस पत्थर के बर्तन में दूध डालो तो दही बनता है। और भी चीजों में काम आता है, मैं आपको दिखाऊंगा। लकड़ी की छतें हैं, ये सब चांदी के बर्तन हैं। खाना चांदी में खाते थे, क्यों? खाने में जहर मिला हो, जहर मिला हुआ खाना चांदी के बर्तन डालते हैं, पंद्रह सेकंड में चांदी के बर्तन का कलर चेंज। राजाओं की सेफ्टी थी, चांदी जहर के साथ लेप करती है। ये सब रसोई का सामान है। बेलन चूल्हा सब देखते हैं,
Akaghni এখন এই বয়সে হুক্কা খাচ্ছে।
पुराने समय के आजकल इन जगहों पर फिल्मों वाले, पिक्चरों वाले यूज करते हैं इन जगहों को, इसमें सीन शूट करते हैं ना, उसमें यूज होता है जगह ये। और ये था छोटे बच्चों को मिल्क पिलाने का गाड़ी दूध पिलाने के लिए,
कहाँ पे ऐसे गोल गोल है जी, गोल गोल है।
छोटे बच्चों की मिल्क बॉटल। हाँ,
एक साइड छोटी निप्पल होती है, एक साइड बड़ी।
और छोटे बच्चों को देखो, वही है,
हैं वही है ना, याद है?
छोटे बच्चों को लकड़ी का घोड़ा देते थे, ऐसे खेलने के लिए घोड़ा देते थे।
गवर्नमेंट कर्मचारी जिसमें होता था
ये देखो मैम, इस तरह घोड़ा गाड़ी छोटे बच्चों को घर में ही खेले ताकि बाहर ना जाए, बदमाशी ना करे।
का
छोटा सा कुटिया टाइप बना हुआ है।
पंजाब से कुछ, गुजरात से कुछ कोई वाचक है।
आओ, जा रहे हैं।
ये क्या है, नीचे रहता था मिट्टी रहती है, ऊपर रहता था तेतर। तेतर कपड़ों को बहकाता है मिट्टी जिंदगी को सामान देता है। ये फ्रूट का बोतल है, ये आँख साफ करने का आई पिस्टल है।
এদিকে যায়নি তো,
এখান থেকে ওপরে
আচ্ছা, এটা কি গো?
খুলে দেখ
দর্শন কি রে?
শোয়ার জায়গা,
बाकी सब ये पुराना समय संदूक है, सामान रखने के लिए।
টেলিফোন, গ্রামোফোন, সব ফোন।
और इनका चैम्बर का हॉस्ट है गोबर सिंह का सामान उसी में काम आता है। राजस्थान में उसका अंदर रहता है। देखो ना गिलास है, ये पुराने समय में पुराने समय में राज मारवाड़ी ये वो समय ना वो देखो आगा नीचे वाला, उसमें चांदी का ये लोग रहते हैं हनुमान के पास मंदिर पैलेस नाम है, मंदिर पैलेस वहाँ वहाँ रहते हैं।
ওই যেদিক দিয়ে তুলেছো এখান দিয়ে
उसमें रहते हैं। उनका आधा पोर्शन होटल बना के आधा खुला सामान वो देते हैं काम आता है।
এটা সিন্দুক আগেকার দিনের।
ये पुराने समय के देखो सरोता, सुपारी, अखरोट, बादाम काटने में काम आता था पहले।
সব ইয়ে
और ये वजन मापने के लिए पहले
জাতি এদের দাড়িপাল্লা,
ये ये पुराने समय के ताले और चाबियाँ, ये इस तरह की तरह चाबियाँ।
এদের বাসা, এদের
ये पुराना अजमेर का स्टैम्प है।
এদের তালা চাবি তখনকার বেলের পেটি, এদের চরস, আয়রন তখন সব কয়লা,
उस समय राजस्थान का नाम था राजपूताना, उस समय पुराना स्टैम्प कलेक्शन है। ये सब प्रेस, कोयले वाले प्रेस, पानी वाले प्रेस, पानी से गर्म करके फिर उसको गर्म करते फिर करते थे प्रेस।
কয়লা আছে না, কয়লাতে রেখে প্রেস।
ये सब पुराने करेंसी राजाओं के समय के, ये इस तरह सिक्के होते थे कॉइन, ये ब्रिटिश समय के, ये देखो इंडियन करेंसी होते हैं।
এর নামটা ভেঙে দিয়েছে তো।
स्टैम्प
चार रुपया आठ आना।
या ये म्यूजिकल मैन जो पहले राजा महाराजा के यहाँ पे जो कभी गाना बजाने का काम करते।
পুরো সিটি ভিউ এখান থেকে। আমরা এখন জয়সলমীরের পাটোয়া কি হাভেলিতে ঢুকছি। পাটোয়া তখনকার দিনের একজন বিখ্যাত ব্যবসায়ী ছিল। সে তার ছেলেদের জন্য, পাঁচ ছেলের জন্য পাঁচটা হাভেলি তৈরি করেছিল। তার উপরেই বেস করে তৈরি হচ্ছে এটা পাটোয়া হাভেলি। এটা হচ্ছে তাদের মন্দির। ওদিকে মোহিনী বিলাস,
মুখে
মুখ আমি দিচ্ছি, ছাড়ো, মুখ আমি দিচ্ছি।
পাটোয়া সেট ছিল। এই যে সব জাতি,
চশমা দেখ, এই আগেকার এই আগেকার দিনে চশমা দেখ, সব খোলা চশমা, যে এরকম করে খোলে।
আরে আগে ওই ওইটাতে তো চলো।
ওটা যাবো আগে, এদিকটা ঘুরি, তারপরে ওটা যাবো।
আরে ওই দিক দিয়ে চায় তো।
এই যে ফোন, কত রকম জামা ফোন সব আছে।
সব শাড়ি, পাটোয়াদের শাড়ি। পাটোয়া একটা ব্যবসায়ী ছিল।
আর
ট্র্যাডিশনাল মারোয়ারি জুয়েলারি।
মারোয়ারি আবু শাড়ি,
আসো মামি।
মারোয়ারি, এই যে গোটা শাড়ি,
সাইকেলটা দেখো, ফোল্ডেড আনফোল্ডেড সাইকেল,
সাইকেল।
মানে
এটা ফোল্ড করা সাইকেল
বাবা,
তখনকার সময়। ওটা পালকি তখনকার দিনে।
এই এদিক দিয়ে বেরোতে হবে।
আমার তখনকার দিনের পটি পট। আসো আসো।
হ্যাঁ যা,
হ্যাঁ আয়। পুরোনো দিনের লক এন্ড কি, লক এন্ড কি, পুরোনো দিনের সব লক এন্ড কি সব।
তালা পোলের সব তালা।
ওপরের তালাগুলো দেখো,
অনেক কায়দা।
সিন্ধুক, রেডিও, রেডিও দেখো, রেডিওটা দেখো,
ওই দেখ বাচ্চাদের, ওই দেখ প্যারাম, ওই দেখ প্যারাম, ওই দেখ ছোটদের আগেকার, এই দেখ এটা হচ্ছে গ্রামোফোন, এটা হচ্ছে পাশা
এই এটাতে কি হতো?
গ্রামোফোন গান, ওই রেকর্ড বাজতো, ওই যে প্লেয়ার, ওই দেখ ছোট ছোট বাচ্চাদের প্যারাম।
গান শুনতো, গান শোনো,
আর
ওই।
এই দেখ বাচ্চাদের দোলনা, দেখেছিস আগেকার দিনে এরকম থাকতো কাঠের।
দোলনা,
এটা হচ্ছে সেলাই মেশিন।
এটা কি? এইটা আমি জানি কি চিনতে কেন বেরোতো।
এই দেখ ছোট সাইকেল সব, এই দেখ ক্লক, এটা
শাড়ি ফাড়িগুলো দেখো শুধু, এই মেকআপের জায়গা,
পা দিলে হতো না।
এটা ড্রেসিং টেবিল। দেখি আগেকার দিন সব রাজা মহারাজাদের এসব ছিল। আর
থালা বাসন।
বাসন এলো, হান্ডি,
এটা রাজস্থানি কিচেন,
বড় বড়
এই তুমি ডাইরেক্ট করে পা দিলে গো।
এই দেখ, এদের কাছেও জুসার ছিল।
এটা কেরোসিন স্টোভ, এটা কেরোসিন স্টোভ,
রান্না করার জায়গা,
আরে এইটা কি?
এটা কেরোসিন স্টোভ। আগেকার দিনে সব কেরোসিন স্টোভ।
এইটা মনে
এটা নুডল মেশিন, চাউমিন, কালীঘাট।
কি মেশিন?
আমাদের ব্যারাকপুর। তাহলে তাই বলছি ছেলেকে একজন বাঙালি পেয়েছি।
এটা নুডলস দেখেছিস মেশিন, ওই যে চাউমিন খাস না, ওই চাউমিন এখান থেকে বেরোয়।
এই লেমন স্কুইজার, অরেঞ্জ স্কুইজার,
আমি দেখতে পাচ্ছি না।
এই তো এখান থেকে এটা সরে যা, ওই দেখ এইটা দিয়ে চাউমিন ওই যে ময়দাটা ওর মধ্যে দিয়ে দেয়, দিয়ে ওই যে ওইটা দেখেছিস রোলার, রোলার দিয়ে চালায়, সব নুডলস বেরোয়। এটা দেখ লেমন জুসার, এই জুসারটা নিশ্চয়ই এখন তুই দেখেছিস, এরকম চিপলে লেমন বেরোয়।
হ্যাঁ,
এটা অরেঞ্জ জুস, লেমন জুস।
এইটা আর এইটা দেখি।
হ্যাঁ ওইটা
এটা
দেখেছিস কি বড় বড় হাঁড়ি, ওই দেখ থালা, এটা
এটা কি গো?
এটা ফ্রিজ
খাবার, এটা এটা খাবার টুলে বসতো সব, টুলে সব থালা দিত দেখ,
তখনকার দিনে ফ্রিজ ছিল?
ছিল বলেই তো রয়েছে,
এই দেখ টুলে সব খাবার দিত, থালা, এই দেখ গ্লাস বাটি।
না, তখনকার দিনে ফ্রিজও ছিল।
হ্যাঁ
সব কিছু ছিল।
পাখাটা দেখেছিস?
হ্যাঁ, নিউ টাইপ অফ
পাখাটা
এগুলো হাতা দেখ কিরকম হাতা, এরকম করে ওঠাতো।
আগেকার দিনের ওই যে,
বাজার ছিল এটা, চাষবাস করছিল না, খাটতাল, এটাকে বলে খাটতাল।
আর ওটা মানে আঙুল ঢুকিয়ে টান টান টান।
এটা হচ্ছে কামাইচা, কামাইচা।
ওই যে তুই তখন সারাঙ্গি বলছিস, ওটা সারাঙ্গি,
আর এটা সারাঙ্গে, আমি বলছি সারাং সারাঙ্গে।
ওই একই।
আরে না, এটা অন্য জিনিস।
এটা হচ্ছে কামাইচা।
কামাই চা মানে মানে কামা আর চা।
ওই যে ওই যে
আমার এটা কি?
এটা ড্রয়িং রুম। ওইটা ওই যে হচ্ছে ইয়ে, ওর মধ্যে ধর তখনকার দিনে সুরা থাকতো, সুরা।
হ্যাঁ, কি সুরা?
হুম, সুরা মানে মদ। এই দেখ রুম হিটার, এটা তখনকার দিনের কেরোসিন রুম হিটার।
সোফা,
সোফার মধ্যে বসতো,
কেরোসিন রুম হিটার। এটাতে এটা চূড়া, এই হচ্ছে সব দুটো এরকম থাকতো, এরকম করে ঢেলে ঢেলে দিত। এটা কেরোসিন হিটার, এই যে ঘর পুরো গরম হতো, এটা কেরোসিন দিয়ে জ্বালানো হতো।
ওর মধ্যে ওর মধ্যে ভরতো।
আগে তো কেরোসিন ছাড়া কিছু ছিল না।
এই
এটা হারমোনিয়াম,
হারমোনিয়াম তো আমারও আছে।
হারমোনিয়াম আছে তো? বাবা কোথায় গেল? দেখ না, মানে কি যে তুই যে পিয়ানো বাজাস,
আরে না, ওটা বলছি না, এটা কেমন ধরলো?
ওটাই তো বড় বলছি।
এটা দাবার জায়গা,
ওটা দাবা, এটা করি
বাচ্চাদের, বাচ্চাদের।
করি না পাশা।
করি না, এটা পাশা করি।
আর এটা ক্রস। ও এই এইটা তো তোমার ওটা ঘন্টা ঘর, ঘন্টা ঘর।
এটা হচ্ছে যে ঘন্টাঘর।
এই যে পাটওয়া হাভেলির
ওইটা সোনার কেল্লাটা ফুল।
সেটা পুরো বাবা এখন দেখতে। এই যে আমাদের রুমের, যেই আমরা ওয়েসিস হাভেলি যেই রুমে রয়েছি, তার থেকে ফোর্টের ভিউটা দেখা যাচ্ছে, অসাধারণ ভিউ।
আই এই ফুলগুলো বেশ সুন্দর। হ্যাঁ, এখন আমরা ওখানে দেখছিলাম না। লাইট কারণ বুঝতে পারছি না।
लाइट कैंडल जला
ক্যান্ডেল জ্বালাएंगे।
प्याज लहसुन बिना, प्याज लहसुन बिना खाना होगा हमारा।
ওই ঝাড় কি গাধাম্য কর্ম করবে। আরে বাবা বাবা, উঠো উঠো উঠো। তুমি একটু ওই পাশটা সরো, অনেকটা জায়গা আছে। আমার প্লাস্টিক সেলফি নাও।
এদিকে কর, এটা ভালো লাগবে।